বর্ষার আগমন, বাড়ছে নদীর জল, শামশেরগঞ্জ থানার পুলিশের আগাম সচেতনতামূলক মাইকিং প্রচার। বর্ষা আসতেই নদ নদীতে বাড়ছে জলস্তর। এই অবস্থায় শিশুদের গঙ্গায় স্নান করা যেন বিপজ্জনক না হয়ে ওঠে, সেই লক্ষ্যে আগেভাগে সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন। নদীর তীরবর্তী এলাকাগুলিতে মাইকিংয়ের মাধ্যমে প্রচার চালানো হচ্ছে। নদীতে জল বাড়ছে, শিশুদের গঙ্গায় স্নান করা থেকে বিরত রাখুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। এই প্রচারকে ঘিরে এলাকায় প্রশংসার সুর শোনা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, প্রতি বছর বর্ষাকালে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার ঘটনা ঘটে, তাই আগামী সচেতনতামূলক প্রচার অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সকলেই। এলাকাবাসীদের মতে, সাধারণত বর্ষায় নদীর গতি ও গভীরতা বেড়ে যায়। অনেক সময় শিশুরা খেলার ছলে গঙ্গায় নামায় প্রাণহানি ঘটে। এবার আগেভাগে পুলিশ প্রশাসন যে উদ্যোগ নিয়েছে তা সত্যিই প্রশংসার যোগ্য। শামশেরগঞ্জ থানার একজন পুলিশ আধিকারিক জানান, আমরা শুধুমাত্র প্রচার করছি না, পাশাপাশি স্থানীয় ক্লাব, পঞ্চায়েত ও জনসাধারণের সহযোগিতাও নিচ্ছি, যাতে সবাই মিলে এই সচেতনতা ছড়িয়ে দিতে পারি। এই ধরনের সচেতনতা বৃদ্ধির পদক্ষেপই পারে দুর্ঘটনা এড়াতে এবং একটি নিরাপদ পরিবেশ করতে সহায়ক হতে।
গঙ্গার নিকটবর্তী বাসিন্দাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা, আপনারা স্নানের সময় আপনাদের ছেলে মেয়েদের সঙ্গে আনবেন না। অভিভাবকদের কাছে বিশেষ বার্তা, কারণ গঙ্গা নদীর জলস্তর অনেক বেড়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের কাছে বিশেষ বার্তা, আপনাদের সন্তান সন্ততিদের স্নানের সময় গঙ্গায় নিয়ে আসবেন না, কারণ জলস্তর অনেক বেড়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে বিশেষ বার্তা গঙ্গার নিকটবর্তী বাসিন্দাদের উদ্দেশ্যে, আপনারা আপনাদের ছেলে মেয়েদের স্নানের সময় গঙ্গায় নিয়ে আসবেন না। ছেলেদের নজরে রাখবেন, ছেলে মেয়েদের নজরে রাখবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গঙ্গা নদীর জলস্তর অনেক বেড়েছে। নমস্কার। গঙ্গার নিকটবর্তী বাসিন্দাদের ভাবে বিশেষভাবে বার্তা, গঙ্গার জলস্তর যেভাবে বেড়েছে, আপনারা আপনাদের ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, বিশেষ করে স্নানের সময় সঙ্গে নিয়ে আসবেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের বাড়িতে রাখুন, নিরাপদে রাখুন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে গঙ্গা নদীর নিকটবর্তী বাসিন্দাদের বিশেষভাবে বার্তা, যেভাবে গঙ্গা নদীর জলস্তর বেড়েছে, আপনারা আপনাদের সন্তানদের সঙ্গে আনবেন না, স্নানের সময় সঙ্গে আনবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এত দ্বারা শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে গঙ্গার নিকটবর্তী বাসিন্দাদের বিশেষভাবে বার্তা, গঙ্গা নদীর জলস্তর যেভাবে বেড়েছে, আপনারা আপনাদের ছেলে মেয়েদের গঙ্গার নিকটবর্তী স্থানে আসতে দেবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে স্নানের সময় সঙ্গে নিয়ে আসবেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের বাড়িতে রাখুন, নিরাপদে রাখুন। নমস্কার। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে গঙ্গা নদীর নিকটবর্তী অবস্থিত অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সন্তানদের কোনো মতেই বাড়ির বাইরে বেরোতে দিবেন না। বিশেষ করে স্নানের সময় সঙ্গে আনবেন না, তাদের বাড়ির ভেতরে রাখুন, নিরাপদে রাখুন। কারণ গঙ্গা নদীর জলস্তর যেভাবে বাড়ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে বিশেষ বার্তা, আপনারা আপনাদের সন্তানদের সাবধানে রাখুন, সুরক্ষিত রাখুন। কারণ গঙ্গা নদীর জলস্তর যেভাবে বাড়ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। নমস্কার।